আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। গত দুদিন আগে বাংলা ভিশনের নিউজে সিঙ্গাপুরে যাওয়া প্রবাসীদের প্রতি যে একটা অন্যায় হচ্ছে তা তুলে ধরা হয়েছে ট্রেনিং সেন্টারগুলোতে। কয়েকজন ভুক্তভোগীর বক্তব্য শুনলাম যে তারা পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকা কন্ট্রাক্টে যাবে এরকম চুক্তিতে তাদের ভর্তি করছে, কিন্তু এখন গিয়ে তাদের পড়তেছে পনেরো থেকে আঠারো লক্ষ টাকা। যারা ওই প্রতিবেদনটা দেখেছেন তারা বলতে পারবেন বাস্তব চিত্র আরো ভয়াবহ। সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু সিঙ্গাপুরে যাওয়ার প্রবাসীদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই, যে লাউ সেই কদু। আমরা প্রবাসীরা ভেবেছিলাম হয়তো বা এখন সিঙ্গাপুর যাওয়ার জন্য যে ট্রেনিং সেন্টারগুলো আছে সেইখানে স্বচ্ছতা ফিরে আসবে, জবাবদিহিতা ফিরে আসবে। কেন এত টাকা নিচ্ছে তার জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। তাহলে হয়তোবা আমরা মানুষরা, প্রবাসীরা উপকৃত হইতাম এবং সরকারের প্রতি চিরকৃতজ্ঞ থাকতাম। আমি এই বিষয়টা নিয়ে দীর্ঘদিন যাবত ভিডিও করতেছি, কিন্তু এর আগে বাংলা ভিশনে অন্য অন্য জাতীয় পত্রিকাও নিউজ উঠে আসছিল, কিন্তু এগুলো নিউজ করা পর্যন্ত সীমাবদ্ধ। নিউজের পরে যে সরকারের পক্ষ থেকে কোনো অ্যাকশন নিবে, কোনো তাদের বিরুদ্ধে কোনো প্রতিবাদ কি বলে মামলা হবে, তদন্ত হবে বিষয়গুলো তা আমি দেখি নাই, আমার চোখে পড়ে নাই, কারো চোখে পড়ছে কিনা জানাবেন। তা আমি সকল সিঙ্গাপুর প্রবাসী ভুক্তভোগীদের পক্ষ থেকে বলবো যে যারা ভুক্তভোগী আছে অনেকেই বলেন, কল দেন, এমনকি এখনো অনেকেই আমাকে প্রতিদিন বিশেষ করেন ভাইয়েরা দুই থেকে তিনজন কল দেয় যে ফারুক ভাই স্কিল করে সিঙ্গাপুর যেতে চাই, আমাদেরকে ভর্তি করে দেন। তাদেরকে যে আমি ভর্তি করাই তাহলে মাথা পিছু আমি এক লক্ষ করে টাকা পাবো কমিশন, এমন কমিশনও কিন্তু আছে। আমি তাকে এদেরকে বলি ভাই এই ব্যাপারে আমার কল দিবেন না, আমার ক্ষমা চাই। আপনি যদি যেতে চান আপনারা নিজেরাই ব্যবস্থা করে সেই ট্রেনিং সেন্টারে ভর্তি হন, আপনারা আপনারা নিজেরাই সিদ্ধান্ত নেন, আমাকে জড়ায়েন না। কারণ আমি কাকে বিশ্বাস করবো, কোন ট্রেনিং সেন্টারে দিব? ট্রেনিং সেন্টারগুলো যারা ভর্তি আছে তারা দেখি সবারই নানান অভিযোগ শোনা যায়, কেউ তো আজ পর্যন্ত ট্রেনিং সেন্টারে ভর্তি ভালো কথা বলো না। তো এই যে সিন্ডিকেট, এই যে কোটা বাণিজ্য, এগুলো বন্ধ করতে হবে। মানুষ প্রবাসে গিয়ে কাজ করে, খেয়ে পরে বাঁচতে চায়, তার পরিবারের দায়িত্ব নিতে চায়, দেশে রেমিটেন্স পাঠিয়ে দেশের অর্থনীতিতে ভূমিকা পালন করতে চায়। কিন্তু দুঃখ ও পরিতাপের বিষয় যে এখানেও সিন্ডিকেট, এখানেও সমস্যা, নানান সমস্যা সৃষ্টি হচ্ছে। আশা করি এইবার অন্ততপক্ষে আমাদের সরকার কর্তৃপক্ষ এই বিষয়গুলো তদন্ত করবে যে সিঙ্গাপুর যেতে কেন এত টাকা লাগছে, এর রহস্যটা কি খুঁজে বের করবে এবং এর সাথে জড়িত সিন্ডিকেটকে ভেঙে দিবে। মানুষ আগের মতো তিন থেকে চার লাখ পাঁচ লক্ষ টাকায় ট্রেনিং করে সিঙ্গাপুর যেতে পারবে। তাহলেই সাধারণ মানুষ উপকৃত হবে, প্রপার্টি যেতে ইচ্ছুক মানুষগুলো উপকৃত হবে, তারা মন থেকে সরকারের জন্য দোয়া করবে। সকলে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।